সফল হতে কি লাগে, মেধা না পরিশ্রম? কোরআন ও হাদিসের আলোকে। আপনি কি কখনো ভেবেছেন দুনিয়াতে সফল হতে হলে আসলে কি লাগে, মেধা না পরিশ্রম? আজ আমরা জানব কোরআন ও হাদিস কি বলে এ বিষয়ে। ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, হয়তো আপনার জীবন বদলে যেতে পারে। সাফল্য কি? ইসলামের দৃষ্টিতে ইসলামের সাফল্য মানে শুধু টাকা পয়সা বা দুনিয়ার নাম যশ নয়। আল্লাহ তাআলা বলেন, যে জাহান্নাম থেকে রক্ষা পেল এবং জান্নাতে প্রবেশ করল সেই সফল। সুতরাং আসল সফলতা দুনিয়া ও আখিরাত দুটোতেই। পরিশ্রম সম্পর্কে কোরআনের বক্তব্য। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, মানুষ যা চেষ্টা করে তারই ফল পাবে। এই আয়াত থেকে বোঝা যায় সফলতার মূল চাবিকাঠি হলো পরিশ্রম। আল্লাহ আপনার চেষ্টা দেখেন, মেধা না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উম্মি, অর্থাৎ লেখাপড়া জানতেন না। তবুও তিনি হয়েছেন মানব ইতিহাসের সবচেয়ে সফল ব্যক্তি, কারণ তার ধৈর্য, নিরলস দাওয়া কাজ এবং আল্লাহর উপর তাওয়াক্কুল। এমনকি হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়ে গেছেন। এটি সবচেয়ে পরিশ্রমের উদাহরণ। হাদিসের আলোকে পরিশ্রম। হাদিসে এসেছে, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই আমল যা নিয়মিত হয়, যদিও তা সামান্য হয়। এই হাদিস আমাদের শেখায় ধীর স্থির ধারাবাহিক পরিশ্রমই আসল চাবিকাঠি। মেধা কি গুরুত্বপূর্ণ? হ্যাঁ, মেধা আল্লাহর একটি নিয়ামত। তবে শুধু মেধা থাকলেই সফল হওয়া যায় না। অনেক মেধাবী মানুষ অকর্ম হয়ে পড়ে, আবার সাধারণ মানুষ কঠোর পরিশ্রম দিয়ে বড় সফলতা অর্জন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন শক্তিশালী হলে সে দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয়। এই শক্তিশালী মানে শুধু দেহে নয়, ইচ্ছা শক্তিতে, মানসিকতায় এবং কাজ করার শক্তিতে। সুতরাং ভাই ও বোনেরা, সফলতা পেতে হলে শুধু মেধা নয়, প্রয়োজন ধারাবাহিক পরিশ্রম, ধৈর্য, আল্লাহর উপর ভরসা এবং নিয়ত ঠিক রাখা। কোরআন এবং হাদিসের দুটোই আমাদের শেখায় আল্লাহ পরিশ্রমীর পাশে আছেন। তাই আজ থেকেই কাজ শুরু করুন, ছোট হোক তবু চলতে থাকে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে আগামী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান।